চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে প্রায় 2 মাসের মতো সময় বাকি রয়েছে। ভেন্যু জটিলতায় পাকিস্তানের মাটিতে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে জলঘোলা কম হয়নি। অবশেষে হাইব্রিড মডেলেই মিলেছে সমাধান। তারপরও এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সূচি প্রকাশ করেনি আইসিসি। বেশ কয়েক দফা বৈঠকে বসলেও কোনো কিছুর সুরাহা করতে পারেনি বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। তবে ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকইনফো জানিয়েছে, এরই মধ্যে সূচি ও ভেন্যু চূড়ান্ত হয়ে গেছে। শেষ পর্যন্ত ভারতের প্রস্তাবিত হাইব্রিড মডেলেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ৮ দলের বৈশ্বিক এই টুর্নামেন্টটি। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফো তাদের এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে। তবে পাকিস্তানের জুড়ে দেওয়া শর্ত অনুযায়ী আগামী 3 বছর এই দুই দেশ আইসিসির ইভেন্টগুলো নিরপেক্ষ ভেন্যুতে খেলার ব্যাপারে সমঝোতায় পৌঁছেছে। ক্রিকইনফোর প্রতিবেদনে বলা হচ্ছে, 2024-27 সাল পর্যন্ত ভারত ও পাকিস্তানে আইসিসির ইভেন্টগুলো নিরপেক্ষ ভেন্যুতে খেলার বিষয়ে সমঝোতায় পৌঁছেছে দুই দেশ, যার শুরুটা হবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান হলেও দেশটিতে খেলতে যাবে না ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি এবং সংযুক্ত আরব আমিরাতের জ্যেষ্ঠ মন্ত্রী ও এমিরেটস ক্রিকেট বোর্ডের প্রধান শেখ নাহিয়ান আল মুবারাকের মধ্যে পাকিস্তানে এক বৈঠকের পর এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে পাকিস্তান 19 ফেব্রুয়ারি করাচিতে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। পাকিস্তানের শেষ গ্রুপ ম্যাচটি 27 ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের বিপক্ষে অনুষ্ঠিত হবে। প্রথম সেমিফাইনাল 4 মার্চ, দ্বিতীয়টি পরের দিন। ফাইনাল হবে 9 মার্চ। যদি ভারত সেমিফাইনালে পৌঁছে, তাহলে সেই ম্যাচ সংযুক্ত আরব আমিরাতে হবে। তবে ভারত না পৌঁছালে ম্যাচটি পাকিস্তানে অনুষ্ঠিত হবে। ফাইনালটি লাহোরে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলে ভারত সেখানে পৌঁছালে সেটিও আরব আমিরাতে সরিয়ে নেওয়া হবে। গ্রুপ এ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং New Zealand. Group B Afghanistan, Australia, England এবং দক্ষিণ আফ্রিকা। প্রথম সেমিফাইনাল 4 মার্চ, রিজার্ভ ডে নেই। দ্বিতীয় সেমিফাইনাল 5 মার্চ, রিজার্ভ ডে আছে। ফাইনাল 9 মার্চ, লাহোর, রিজার্ভ ডে আছে।